নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি আপনাদের সাথে পাকন পিঠা বা তেল পিঠার রেসিপি শেয়ার করব। কিভাবে পারফেক্টলি এই পাকন পিঠা বা তেল পিঠা করে নেবেন খুব সহজে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা সম পরিমাণে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে সেটাও ইউজ করতে পারেন। আর দিয়েছি নুন। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে যদি অল্প নুন দেওয়া যায় তাহলে টেস্টটা খুব ব্যালেন্স হয় আর খুব ভালো লাগে খেতে। তারপরে আখের গুড় নিয়েছি আমি এক কাপ, সেটাকে আমি প্রথমে জাল করে নিয়েছি। তারপরে দেখুন ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে নোংরা থাকতে পারে, সেজন্য আমি ছেঁকে এটা ইউজ করছি। তারপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এই পিঠেটা আমি যেমন করে করছি সে পরিমাণটা আপনারা যদি মেনটেন করে করেন তাহলে পিঠেটা কিন্তু দারুণ হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলবে এবং খুব টেস্টিও লাগবে খেতে। আপনারা আমা আমি যেভাবে করে করছি এভাবে প্লিজ একবার করে দেখবেন। সমস্ত কিছু উপকরণ মাখার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। যে গরমটা আপনারা সহ্য করতে পারবেন তেমন গরম জল দিতে হবে, খুব বেশি ফুটন্ত গরম জল দেওয়া এখানে যাবে না। উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। শীতকালে কিন্তু এরকম পিঠে পুলি খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এই পিঠেটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, খুব ইজিলি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু হাতের সাহায্যে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু মাখাটা খুব ভালো হয়। খুব বেশি পাতলাও হবে না ব্যাটারটা, খুব বেশি ঘনও হবে না। দেখুন আমি দেখাচ্ছি তুলে কেমন হবে। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা কিন্তু ডিরেক্টলি করে নিতে পারেন সঙ্গে সঙ্গে। রেস্টে রাখার পরে কিন্তু ব্যাটারটা আরও সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি সাদা তেল গরম করে নিয়ে এক একে একে পিঠেগুলো ভেজে নেব। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে নিতে হবে। হাই আঁচে যদি আপনারা ভাজতে চান তাহলে পিঠেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার হয়ে যাবে, পুড়ে যেতে পারে। দেখুন আমি একটা পিঠে ভেজে নিলাম। প্রত্যেকটা পিঠে কিন্তু গোল গোল ফুলবে, অনেকের পিঠে কিন্তু ফোলে না, চুপসে যায়, কিন্তু দেখুন আমি প্রত্যেকটা পিঠে করেছি, প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলেছিল আর খেতেও কিন্তু ভালো লাগে।
আমার কিন্তু পিঠে হয়ে গেছে, আমি সার্ভ করে দেব। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলটিকে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও এগোতে পারবো না, প্লিজ আমার সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করুন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, thank you.